আসসালামু আলাইকুম। কোরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য আনকমন পাকিস্তানি মাশাল ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি ক্লিয়ারিং সেল অফারে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চারটি কালার ডিজাইনে আপনারা পাচ্ছেন। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। এই ব্ল্যাক কালারটা সবার ফেভারিট একটি ডিজাইন ছিল। ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করব। যারা অর্ডার করতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তবে যারা ঈদের আগে এই ড্রেসগুলো পেতে চাচ্ছেন, ঢাকার বাইরে হলে শুধুমাত্র জেলা পর্যায়ে নিতে পারবেন, আর ঢাকার ভিতরে হলে আপনি লাস্ট অর্ডার আমাদেরকে পনেরো তারিখ পর্যন্ত করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা দেখেন ব্ল্যাক কালারের ভিতরে। আর আমাদের যদি এই কালেকশনগুলো যেগুলো আজকে দেখাবো এগুলো যদি ঈদের পরে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে অবশ্যই আপনি এই অফারের আয়ত্তেই পড়বেন, অফার প্রাইজে নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, একদমই অরিজিনালি শিপলি ওয়ার্কের এমব্রয়ডারিটা করা আছে। দেখেন কত স্টাইলিশভাবে করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা একদমই আনকমন একটি ওড়না, খুবই সুন্দর, একদম আনকমন একটি স্টাইলে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কতটা স্টাইলিশভাবে করা আছে। অনেক বড় ওড়না হবে আপনার, সম্পূর্ণ ওড়নাটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আর দুইটা পাশে কিন্তু শিপলি ওয়ার্কের এমব্রয়ডারিটা করা আছে। আর সো এটার ভিতরে যেই আরও ডিজাইনগুলো আছে সেগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকের এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা ক্লিয়ারিং সেল অফারে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনি পাকিস্তানি মার্শাল ক্যাটালগ ডিজাইনের একদম অসম্ভব সুন্দর, মানে একদমই নতুন ডিজাইন এগুলো পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা আছে। ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর ফ্যাব্রিকগুলি, অনেক ড্রেস আছে যে জামার কাপড়টা ভালো হলে সালোয়ারের কাপড়টা একটু নর্মাল থাকে, বাট ট্রাস্ট মি এগুলো হচ্ছে জামার কাপড়টা যেমন ভালো সালোয়ারের কাপড়টাও তেমনই ভালো, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে করা আছে, সুন্দর একটি ডিজিটাল প্রিন্ট আর দুইটা পাশে কিন্তু গর্জিয়াস একটি শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। সো এই যে আরেকটা কালার দেখেন, যারা ঈদের আগে নিতে পারবেন না আপনারা হচ্ছে কোনো আপসেট হওয়ার কিছু নাই, আপনারা ঈদের পরে আমাদের কিন্তু অর্ডার দিলে এই অফার প্রাইজে পেয়ে যাবেন, ষোলোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো যতদিন পর্যন্ত এই যে লটের ড্রেসগুলো আছে, মানে এই ইয়েতে আমরা যতগুলো ড্রেস এনেছি এগুলো যতদিন পর্যন্ত থাকবো আমরা থাকবে আপনারা এই অফার প্রাইসটাই পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর নাও হচ্ছে যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা স্টাইলিশভাবে করা আছে। প্রাইস হচ্ছে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। সো লাস্ট আরেকটি ডিজাইন আছে যেটা সবার ফেভারিট একটি ডিজাইন। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সো হয়তো একটু নয়েজ আসতে পারে। সো এটা হচ্ছে দেখেন কামিজটা খুবই সুন্দর, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর কাজের স্টাইলটার কাজের ফিনিশিংটা দেখেন এত সুন্দরভাবে করা আছে। প্রাইস কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। এই অফার কিন্তু সবসময় পাবেন না। যাদের ভালো লাগবে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে উপজেলা পর্যায়ে যারা আছেন আপনারা আপসেট হবেন না, আপনারা ঈদের পরে এখন অর্ডার দিয়ে রাখবেন, ঈদের পরে আপনি ডেলিভারি পেয়ে যাবেন। সো এটা হবে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর চমৎকার একটি স্টাইলে করা আছে। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। অর্ডার করতে এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।